এটা পড়বে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো। এটা স্নিফ করবেন, স্নিফের সাথে আপনি বুঝতে পারবেন যে আসলে কিছু একটা আপনি ব্যবহার করতেছেন। এটা আছে আল হারামাইনের আম্বার ব্লু এডিশন, এটা হচ্ছে বাংলাদেশে খুব কম মানুষের কাছেই আছে। এটা পড়বে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো, ঠিক আছে। তারপরে আরো বিভিন্ন প্রাইজের আছে, যেমন আমাদের কাছে আরো বিশ্বের নামি দামি আরো ব্র্যান্ডের অনেক পারফিউম আছে, যেমন ধরেন আহমেদ আল মাগরিবের, এটা হচ্ছে বিন শায়েক, তারপর হচ্ছে আহমেদ আল মাগরিবের ব্লু উড, তারপরে বলতে পারেন এই যে খাম খামরা আছে আমাদের কাছে। তারপর হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন হচ্ছে এই যে মাহির লাত্তাফা। এমন আরো চমৎকার দেশি বিদেশি সৌদি, দুবাইয়ের, এরপর ওমানের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের আতর পারফিউমের অভাব নেই আলহামদুলিল্লাহ। প্লাস আমাদের দিন দিন আমাদের স্টক আরো বাড়ছে। মূলত বানানো হয় সৌদিতে বা দুবাইতে। অবশ্যই এর যে ম্যাটেরিয়ালস গুলো, এগুলো হচ্ছে বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে কালেক্ট করা হয়। এটা তো হচ্ছে কোম্পানিরা বলে না যে ওনারা কি ইনগ্রেডিয়েন্টস গুলো অ্যাকচুয়ালি ইউজ করে। তবে এর যখন আপনি হচ্ছে এটা স্নিফ করবেন, স্নিফের সাথে আপনি বুঝতে পারবেন যে আসলে কিছু একটা আপনি ব্যবহার করতেছেন, আসলে কিছু একটা এখানে আছে যেটা হচ্ছে আপনাকে বলবে যে you should try this. আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের বিভিন্ন দেশের কনসেপ্ট অনুযায়ী ব্যাপারটা আলাদা আলাদা হয়। যেমন ধরেন ঠিক একই নামের অন্য আতর আপনি হয়তো বা আমাদের কাছে যেটা হচ্ছে তিনশো টাকাতে পাবেন, বাইরে গেলে হয়তো বা নয় এম এল আপনি একশো টাকা দেড়শো টাকাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
তবে অবশ্যই কোয়ালিটির একটা ব্যাপার থাকে। আপনি যখন ভালো কোয়ালিটির জিনিসের ভালো কোয়ালিটির দিকে যাবেন তখন আপনার প্রাইসিংটাও ওইভাবে বাড়বে, ঠিক আছে। একটা একটা মিসকনসেপশন যে সবাই মনে করে আতর মনে হয় খুব সস্তা জিনিস, তবে আতর কিন্তু কোনো সস্তা জিনিস না, এটাকে মূলত লিকুইড গোল্ড বলে, ঠিক আছে। খুবই চমৎকার। আপনি হচ্ছে ধারণা করা যায় না, একটার সাথে একটা কম্পেয়ার করা যায় না। তবে আপনি যখন ইউজ করবেন, ইউজের সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আসলে এক্সপিরিয়েন্স জিনিসটা। আতর তো হচ্ছে অনেকে ব্যবহার করে, ব্যবহার করার পরে মনে করে যে আতর মনে হয় ভালো হয় না। বা আপনি যখন এখান থেকে আতর ব্যবহার করবেন একদম সৌদি দুবাইয়ের অরিজিনাল আতরগুলো, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আতরের এক্সপিরিয়েন্সটা আসলে কি, এটা আপনি তখন বুঝতে পারবেন। আমাদের দোকানে মূলত হচ্ছে সৌদি এবং দুবাইয়ের সব জনপ্রিয় আতর, পারফিউম, তারপর বলেন হচ্ছে বাখুর বার্নার, এরপর হিউমিডিফায়ার, মানে যত রকম সুগন্ধি উপকরণ আছে আমরা আলহামদুলিল্লাহ অলমোস্ট সবকিছু রাখার চেষ্টা করি। আমাদের বর্তমানে অফিস হচ্ছে আপনার দক্ষিণ খান, উত্তরা দক্ষিণ খানে। তবে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে আমাদের একটা আউটলেট উদ্বোধন হবে রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্সের নিচতলা। আমাদের কাজ চলতেছে, ইনশাল্লাহ আমরা আশা করতেছি যে ফেব্রুয়ারি শুরু থেকে আমরা উদ্বোধন করবো। এখন তো হচ্ছে আমরা বাণিজ্য মেলায় আছি, আমাদের স্টল নাম্বার হচ্ছে সিক্সটি। আপনারা হচ্ছে এখানে আসলে আমাদের দেখতে পারবেন, এই যে শপের পাশেই একদম সাথে। এখান থেকে এসে আপনি আমার এই নামি দামি আতরগুলো আপনি নিজে থেকে এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন, দেখতে পারবেন। আর ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাস থেকে আপনারা চাইলে হচ্ছে আমাদের রাজলক্ষ্মীতে যোগাযোগ করতে পারবেন, ওখানে আমাদের শপ আউটলেট উদ্বোধন হবে, বাকুর এক্সপিরিয়েন্স করতে পারবেন, আতরগুলো এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন।
আচ্ছা।
তাছাড়াও আমাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, যে দেখছেন মাশরুম বিডি লেখা সার্চ দিলে আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আবার যদি চান যে আমাদের হচ্ছে অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট আছে বাসরবিডি ডট কম ওয়েবসাইটে ঢুকলে আমাদের যাবতীয় প্রোডাক্ট সব এন্ট্রি করা আছে, আপনারা এখান থেকে সরাসরি অর্ডার করতে পারবেন।